ম্যাডাম সবাই চলুন চলুন, সবার ফটো তুলে দিই সুন্দর করে। দুর্গাপুজোর সময় পড়েছি, শিবরাত্রিতে পড়েছি, আবার একটু নতুন ভাবে ইয়াং জেনারেশনের জোনটাতে চলো। স্প্রে করলে এগুলো খুব সুন্দরভাবে চুলটা স্মুথ আর সিল্কি হয়, তো সেটাই আমি একটু অ্যাপ্লাই করে নিই। Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. So gym team করে সোয়েট হয়ে আমি এসেছি, এইমাত্র জাস্ট জিম করে এলাম, বাজে হচ্ছে 10:30টার মতো প্রায়, এখনও কমপ্লিট হয়নি। তো আজকে একটু hair spa করবো, বহুদিন বাদ, ওই এক বছর আগে মানে ওই দুর্গাপুজোর সময় গত বছরে করেছিলাম আর ইন্ডিয়া থেকে এনেছিলাম, জানি না ওটা এক্সপায়ারি ডেট আদৌ পেরিয়ে গেছে কি না, তো দেখতে হবে। যদি ভালো থাকে অবশ্যই আজকে একটু hair spa করবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আদার্স এখানে কিছু একটা বলছিল, বাবু বল কি বলছিলিস?
আর মা এখন জিম থেকে আসলো, কালো হয়ে গেল।
কালো, আমি নাকি কালো হয়ে গেলাম। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ভ্লগ আর একটা রঙিন episode. So let get start the vlog. Breakfast করেছিস? করেছিস? চা খেয়েছিস? বাবা good morning.
Good morning.
Breakfast কিয়া?
हाँ किया।
চায়?
हाँ चाय पिया।
স্প্রিং রোল খেয়েছো?
हाँ मैंने साल की।
মেয়নিকে সাথ? কটা?
दो।
দুটো মাত্র?
दो ही तो दिया था।
আচ্ছা দুটো দিয়েছিল আন্টি, ঠিক আছে কোনো ব্যাপার না। এই যে এখানে আমার স্পাটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু শ্যাম্পু দিয়েছি, কারণ আমি দুদিন আগে শ্যাম্পু করেছিলাম, হেয়ার ওয়াশ করেছিলাম বুধবারে। হ্যাঁ, আজ বৃহস্পতি, শুক্র, আজকে শনিবার। তো আমি যেহেতু জিমে গিয়েছিলাম তো একটুখানি সোয়েট হয়ে গেছে, তো আবার শ্যাম্পু করবো। শ্যাম্পু করার কিছুই নেই, আমার চুল একদমই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, শুধু একটু ঘাম ঘাম হয়ে গেছে, তো সেই কারণে আমি আর শ্যাম্পু ট্যাম্পু করলাম না। তো আমি যেটা করলাম, আমি একটুখানি ওয়াশরুমে গিয়ে একটু জল দিয়ে চুলটাকে একটু ভিজিয়ে নিলাম হালকা করে, আর দেন এর মধ্যে একটু শ্যাম্পু মিক্স করে দিলাম। যদিও বা এর স্পার মধ্যে অলরেডি শ্যাম্পু থাকে, আমার এটাই জানা, তো তবুও আমি কি করলাম, এর মধ্যে একটু মিশিয়ে দিলাম, তাতে কি হবে, চুলটাও পরিষ্কার হয়ে যাবে একসাথে শ্যাম্পুর সাথে। আর আমরা ছোটোবেলায়, মানে আমি যখন টিনেজে ছিলাম, তখন আমি শ্যাম্পুকে অনেকক্ষণ 10-15 মিনিট চুলের মধ্যে রেখে তারপরে স্নান করতাম, কারণ আমার এটা মনে ছিল যে, এটা মনে হতো যে অনেকক্ষণ শ্যাম্পু লাগিয়ে রাখলে চুলটা স্মুথ আর সিল্কি হয়, তো সেটাই আমি একটু অ্যাপ্লাই করে নিলাম। তো এক কাজে আমার দু কাজ। টাটা মিন্টু দে ক্যামেরাম্যান। চলো তবে স্টার্ট করি হেয়ার।
সেখানে আমি পার্ট করে নিলাম চুলগুলোকে, আর এই পোর্শনটাকে আমি প্রথমে স্টার্ট করব এই পোর্শনটা দিয়ে হেয়ারের, এই যে এইটুকু থিকের মানে চুল নিয়েছি, দেন স্টার্ট। এদিক ওদিক অনেক ঝরে ঝরে পড়বে, সো নেভার মাইন্ড। তো আমার দুপাশে কমপ্লিট হয়ে গেছে ইয়ে করা, স্পা করা, আর শুধু এখানটা মাসাজ করা বাকি আছে, বাস তাহলেই ডান।
कहाँ है?
ও আন্টি ডোয়ার মধ্যে রেখেছে দেখ। সো এই যে ডান, যতটা আমি ইয়ে নিয়েছিলাম সবই প্রায় শেষ, মানে আন্দাজ করে নিয়েছিলাম তো ভালোই নিয়েছিলাম, যাই হোক। তো চলো এটা এবার শুকাতে দেবো, মানে শুকাক আর কি, রোদ যদিও নেই, এমনিই শুকাক 15-20 মিনিটের মতন। তারপর এই যে ডান আমার hair spa. এবার মনে হচ্ছে যেন নয় পাখিতে পটি করেছে আর নয় মনে হচ্ছে যেন আমি কলপ করেছি। তো চলো এবার ব্যালকনিতে যাই আর আমার গাছের পরিযত্ন করি। জবা ফুল গাছে আমার মিলিবাগ, এতে একটু স্প্রে করব। স্প্রে করলে এগুলো খুব সুন্দরভাবে চলে যায়। স্প্রেটা খুব ভালো। এখান থেকে মানে এই যে এখানে যে আমাদের সবজি মার্কেট আছে ওখানেই ওপরে বিক্রি হয় গাছে নানান রকম এরকম মেডিসিনস বিক্রি হয়। তো সোনা ওখান থেকে কিনে নিয়ে এসছে। আর ঘরে কিছু হয়তো কর্পূর ইয়া কেরোসিন তেল টেল কিছু অ্যাড করা আছে। তো এই আর কি। জানি না এই জবা ফুল গাছগুলোতে কেন এত মিলিবাগ লাগে। আর এই এখন একবার স্প্রে করবো তো চলে যাবে, আবার এক সপ্তাহ 10 দিন বাদে গিয়ে আবার চলে আসবে, জানি না এরকম কেন। কমপ্লিট হয়ে গেল দেওয়া। আর এই যে একটা সাদা জবা ফুল ফুটেছে, কালকে 4টে ফুটেছিল। আর দেখো কত সুন্দর বেলি ফুলের কড়ি এসছে। এই এখানে কিছু থোকে আছে, এখানে কিছু থোকে আছে, এটা হয়তো কালকে ফুটে যাবে, সুন্দর গন্ধ বেরোবে। আর এই যে এখানে তো লাগেনি, এটা একটা জবা ফুল, এখানে তো লাগেনি, বাট এটাতে কিছু লেগেছিল, এই ফুলই দিচ্ছে না, অনেকদিন হয়ে গেল। আর তার সাথে আছে আমার এই যে কুমড়ো গাছ, হ্যাঁ, চারা গাছ থেকে এতটা বড় হয়ে গেছে, এগুলো আবার সেপারেট করে লাগাতে হবে। চলো এবার ওই পাশের ব্যালকনিটাতে গিয়ে দেখি ওইখানের কি অবস্থা। পর্দাটা খুললেই মানে জানলার দরজাটা খুললেই হাওয়াটা দেখেছো কত হাওয়া।
এই যে যেখানেই দেখছি সেখানে এই কুমড়ো গাছের চারা কি করে চলে আসছে, যেগুলো লাগাইনি, এটা তো আমি লাগাইনি কিন্তু এখানে চলে এসছে। আর অ্যালোভেরা গাছে এটা তো এত বড় হয়ে গেছে অ্যালোভেরাটা, বাট এখানে ছোট ছোট দুটো দেখছি আবার সুন্দরভাবে এসছে। এবার দেখি এখানে কোন কোন গাছে এই মিলিবাগ লেগেছে। এই দেখো, এই দেখো মিলিবাগ, কত সুন্দর কড়িটা, কিন্তু এখানে উনি লেগে বসে আছে। এখানেও দুটো গাছে লেগেছিল, একটা হচ্ছে এই জবা ফুল গাছটাতে আর একটা হচ্ছে এই জবা ফুল গাছটাতে। বাট এই জবা ফুল গাছটা না খুব ফুল দিল, এক এক দিন তো 5 6টা 7টা করে ফুল দেয়। এটা আমাকে লাস্ট টু লাস্ট ইয়ার আদর্শ আমান আমাদের অ্যানিভার্সারিতে গিফট করেছিল এই গাছটাকে। আর এখানে কিছু মাটি তোলা আছে, যে যখন তখন আমি গাছপালা নিয়ে চলে আসি তো মাটির অভাব যাতে না পড়ে। তো এই যে দু বস্তা, এক বস্তা মাটি আর এই যে এখানে কিছুটার মতন সার রয়েছে। তো চলো এই দুটো গাছকে আমি করে দিলাম স্প্রে। এই দুটো গাছ থেকে আবার না সব গাছে ছড়িয়ে যায়, তো সেই কারণে একটু সময় সময় না করলে সব গাছগুলোকে নষ্ট করে দেয়। আর আজকের কাঠগোলাপে কোনো বেশি একটা ফুল নেই, তবু কড়ি অনেক কটা আছে। এলাম এবার একটু এই ব্যালকনিটাতে, এটা হচ্ছে আদর্শ আমানের রুমের ব্যালকনি। তো এইখানে কি অবস্থা, এই দেখো কারি পাতা গাছটা, এই যে এখানে একেও কিছুদিন আগে ধরেছিল, একেও আমি স্প্রে করে দিয়েছি, তো এখন ঠিক আছে, একটু বড় হয়েছে। আর এই যে উচ্ছে গাছটা এত বড় হয়ে গেছে সুন্দরভাবে। আর এটাকে তুলে ফেলেছিলাম, পাতাগুলো শুকিয়ে গেলে এটাকে এখান থেকে পরিষ্কার করে দেবো এই আগের গাছটাকে। এই যে, আর বেগুনটা তো রেখেছি, তোমরা তো জানো বীজ রাখবো বলে। এই ফুলটাকে দেখলাম কালকে এসছে, এবার জানি না এখান থেকে ফল আসবে কিনা। এই যে আজ আর রান্না বান্না তেমন নেই, কালকের অনেকটা কোফতা আছে, যেহেতু কালকে আমি বিরিয়ানি করেছিলাম, তো বিরিয়ানিটা না একটু বেঁচে ছিল, তো রাতে ওই বিরিয়ানিটা খাওয়া হয়েছে। আর ছেলেরা রুটি খেতে অতটা পছন্দ করে না, রুটি শুধু আমানই খায়, আদার্স অতটা খায় না। তো আমান ও আদার্স একটুখানি বিরিয়ানি খেয়েছে, তো শুধুমাত্র দেড়খানা মতো রুটি খেয়েছে, আর দুটো রুটি আমান খেয়েছে। আমি একদমই রাতে কিছু খাইনি, তো বাস অনেকটা ইয়ে বেঁচে গেছে, কোফতা বেঁচে গেছে, রুটি তো আছে সেটা ড্যাডা খেয়েছে অলরেডি ও। তো যাই হোক, তো আজকে তেমন রান্না নেই, শুধু ভাত আর ওকে বললাম ডিম ভাজা করতে হবে, তো সাম্বার ডাল আর কোফতা আছে ফ্রিজে, তো ওটাই গরম করা হবে। তো ভাবছি একটুখানি বসে না হয় ভালোভাবে চুলটাকে শুকানো যাক, বাট আমার আবার 1.5 ঘন্টা বাদে একটা পেশেন্ট আছে, তো চলো ততক্ষণে আমি চুলটাকে ভালো করে শুকিয়ে দিয়ে স্নান করতে যাবো। দিয়ে আবার দেখা হচ্ছে একটু পরে তোমাদের। আচ্ছা, এটা হচ্ছে আমার ক্লিনিক, যেটা আমি কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে আজকে আমি আদার্স আমান যে কোনো একজন পরিষ্কার তো করেই, কখনো আদার্স কখনো আমান, তো আজকে আমান করছে। আর সুন্দর করে সব বাইরে বার ঠার করে একদম স্টার্ট করে দিয়েছে পরিষ্কার করা। স্নান করে এলাম। আর এই যে এখানে আমি একটা গরম তাওয়াল জড়িয়ে রেখেছি স্পার পরে যেটা করতে হয়। বাট এর আগে যখন আমি ইন্ডিয়া গিয়েছিলাম একটা স্যালুন থেকে আমি করিয়েছিলাম, ওখানে না আমাকে কোনো হট যে ভ্যাপারগুলো হয় ওগুলো দেয়নি, আমাকে হিটিংটা দেয়নি আর কি। তো বলেছে না দিলেও চলবে, জানি না কেন দেয়নি। তবুও কিন্তু আমার চুলটা কিন্তু যেরকম আমরা জেনে এসেছি যে hair spa করার পর গরম ভাপ দিতে হয় তাহলে ভালো হয় এই সেই, তো চুলটা কিন্তু আমার তেমনই ছিল, সুন্দরই হয়েছিল না দেওয়াতেও। বাট আমি তবুও একটুখানি মনটাকে শান্ত করার জন্য এই এটাকে লাগিয়ে নিয়েছি আর কি, একটুখানি জলে হালকা ডিপ করে, গরম জলে।
ठीक क्या है, कोई की ठीक नहीं है।
কেন ওদেরকে নিয়ে তুমি কেন ডিস্টার্ব করছো শোনা, ওদেরকে কেন ডিস্টার্ব করছো তুমি ওদেরকে?
ওরা না, ওরা চুপ করে থাকে না।
দেখো কোথায় ভেতরে, কোন ভেতরে চলে গেল ওরা। হ্যাঁ এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই দেখো এই দেখো।
अपने जगह पे चला जाए।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে লাঞ্চ হয়ে গেছে, 2টো বাজছে, 2:10।
ভয়ে একদম ঘরে।
তো একটু বেরোচ্ছি আমি আর সোনা, হাজার সামান রইলো। বেরোচ্ছি হচ্ছে কালকে এক জায়গায় বার্থডে ইনভিটেশন আছে, তো সেই গিফটটাই এখন আনতে যাচ্ছি। তো যাবো আর চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসার, কারণ বিকেলবেলা আজকে আবার আমাদের কমিউনিটিতে বঙ্গসংঘতে আজকে আমাদের কাজী নজরুল প্রোগ্রামটা আছে, সেটা অ্যাটেন্ড করার আছে বিকেলবেলায়, মানে 7:30 থেকে স্টার্ট হবে প্রোগ্রামটা। তো বাঙালির তো আধা ঘন্টা লেট, ওই 8টা ধরে রাখলাম। তো আবার রেডি ফেডি হয়ে আবার ওখানে যেতে হবে। তো চলো এদিকে আমি শাড়ি শাড়িও বার করে রেখেছি, এসে শুধু দেখবো শাড়ি টাড়ি পরবো, রেডি হবো। তো চলো যা যাক সোনা।
চলো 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 চলো।
বাবু পড়াশোনা করবি তো, ঘুমাবি না তো? আমি আন্টিকে কিন্তু বলে গেছি।
तुम बच्चों को मत सताओ, घड़ी उन लोगों को धोखा देता है आजकल, पता है? वो मोबाइल भी आजकल अलार्म में धोखा दे रहे हैं उन लोगों को। मतलब मेरे बच्चे के साथ अनाचार चल रहा है, पता है? मोबाइल का अलार्म धोखा दे देता है।
কত হাওয়া, আমি আমার বিল্ডিং এর কোনায় দাঁড়িয়ে আছি, এত হাওয়া এখানটায় যে পুরো চুল এদিক ওদিক ঘুরে চলে যাচ্ছে।
এই ডাস্টবিনটাতে প্রচুর হয়,
হ্যাঁ এখানটাতে খুব হাওয়া।
এই বিল্ডিংটা যতদিন না হবে।
আর এই সোনার নিচে আসার পরে মনে পড়ে গাড়ি পরিষ্কার করার কথা, দিয়ে টাইমটা নষ্ট, তাই তো? তুমি ঘুমোতে পারতে সোনা, ভাত ঘুম দিতে পারতে তো একটু।
এই দুপুরবেলায় তুমি মানে আমাকে অত্যাচার করার জন্য নিয়ে যাচ্ছে, আর কিছু না।
এই বাবা কি অবস্থা গাড়িটার, তো এই তো গাড়ি এনে রাখা হলো, এখনই ধুলো ধুলো হয়ে গেল।
গাড়ি, আরে বৃষ্টি পড়লো না আজকে?
কখন বৃষ্টি পড়লো?
বৃষ্টি হয়েছে,
সকালবেলা ওই এক দু ফোঁটা হয়েছে, আমি যখন জিম করতে এসেছিলাম।
ওই যে হয়েছে না, ওই বৃষ্টি হওয়ার পরে যে গায়ের নোংরাগুলো থাকে ওগুলো সব গাড়ির মধ্যে ঢুকে থাকে না।
হ্যাঁ হ্যাঁ না তোমার তুমি পুছে না, আমি একটুখানি রোদের চুলটা শুকিয়ে নি, বুঝেছো? আজকে অনেকক্ষণ বাদে রোদ উঠেছে, সকালবেলায় একটু সত্যি মেঘলা মেঘলা, একটু হালকা ফুলকা বৃষ্টিও হয়েছিল, আর রোদটা লেটে উঠলো, আর চুলটা আমার স্টিল ভেজা, তো একটুখানি শুকিয়ে নি, রোদটা ঝরঝরে হয়ে যাবে আর কি চুলটা।
এ জ্যাম দেখছে এখান থেকে।
একটা জিনিস বেশ মজার লাগলো, রাস্তা বৃষ্টি বৃষ্টি হয়নি কিন্তু ওইটার মধ্যে দাঁড়িয়ে উনি মানুষজন দেখছে, এটা বেশ মজার লাগলো আমার। 2 ঘন্টা জ্যামে থাকার পর ফাইনালি আমরা মলে এসে পৌঁছালাম।
ও বাবা, যাও, চালু হয়ে যাও, চালু হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টা, বাবারে বাবা।
2 घंटा 4 किलोमीटर, 5.5 किलोमीटर के लिए 2 घंटा।
যেখানে ছেলেদেরকে বললাম 2 ঘন্টাতেই আসবো আর যাবো, হ্যাঁ দুটোই বেরোচ্ছি, 4টেয় পৌঁছে যাবো, মানে বাড়ি চলে আসবো।
হ্যাঁ, তার মানে স্যাটারডে যেটা বোঝা যেতে পারে।
এখন 4টে তো এখনই বাজছে, তাই তো? এখন 4টে বাজছে। কোন দিকে? এদিকে যাবে না?
কোনটাতে যাবে? এটা যাবে না এটা যাবে?
ডিফ্যাক্টোতে? এটাতে চলো, ডিফ্যাক্টোতেই চলো। ইয়াং জেনারেশনের জোনটাতে চলো, ইয়াং জেনারেশন জোন। এদিক আর ওদিক করে যাচ্ছি। এবার একটু এলসি অফিসে যাচ্ছি, ওখান থেকে দেখে এলাম। আচ্ছা এখানে একবার ঢোকা, হ্যাঁ এখানে একবার ঢোকা যাক।
থেকে দেখা যাবে। গত
এই যে আমাদের শপিং ডান, এবার চলো বাড়ির উদ্দেশ্যে যাই। ফিরে এসেছি, ফিরে এসে বানাচ্ছি একটু জুগাড়বাজি, মানে করছি জুগাড়বাজি, বানাচ্ছি হচ্ছে সেও চাট। তো এখানে আমি এই যে টমেটো ফমেটো সব কেটে নিয়েছি, মানে টমেটো ফমেটো না, টমেটো পেঁয়াজ লঙ্কা শসা, আর দিয়ে দেবো কিছু এই যে সেও। এত টেস্টি এই সেওটা খেতে। ভেবেছিলাম একটু মুড়ি মাখা খাবো, কিন্তু না, এটাই খাই। খেয়ে দেখ কেমন আছে। ঠিক আছে, সব নুন টুন, টক তো নেই তাই টক দিলাম না। আমরা রেডি, বাজে এখন 7:30, যেখানে 7:30 থেকেই প্রোগ্রাম স্টার্ট হবে, বাট বাজে এখন ঘড়িতে, মানে ঘরেতেই, ঘড়িতে না, ঘরেতেই ঘড়িতে 7:30। তো এখন বেরোচ্ছি, এই রেডি হয়ে গেছি। এই শাড়িটাই পরলাম যেটা দুর্গাপুজোর সময় পরেছি, শিবরাত্রিতে পরেছি, আবার একটু নতুনভাবে নতুন রকমভাবে পরলাম। এই যে এই শাড়িটা, এটা হয়তো লিলেন, লিলেন না গরদের এরকম কিছু একটা হবে, যাই হোক খুবই সফট। আর একটা এই যে খেজুর পাটি বেনি করেছি, একটু সেবেকে সাজতে ইচ্ছে হলো অক্সিডাইজ দিয়ে। তো চলো এবার যাই, রেডি ফেডি হয়ে রেডি হয়ে গেছে, এবার বেরোই। এই যে এখানে আমান একটা নিউ ক্লথ পরেছে, আদর্শ একটা নিউ ক্লথ পরেছে, আর সোনা পুরনো, পুরনো মানুষ পুরনো ক্লথ পরেছে।
आप लोग क्या पहनोगे?
ম্যাডাম সবাই চলুন চলুন, সবার ফটো তুলে দিই সুন্দর করে। আপনি চলুন না, সবার ফটো তুলে দিই সুন্দর করে, চলুন সুন্দর করে। দাঁড়াও, লাইটের নিচে আসো, তাহলে তো সুন্দর ফটো আসবে।
সবাই নিশ্চয়ই ভালো আমি একটু রিকোয়েস্ট করব, আপনারা সবাই যদি আপনারা নিজেরা নিজেদের জায়গা গ্রহণ করেন। নিজের একটু দেরি হয়েছিল, বাড়িতে একটু অসুবিধা হয়েছে আজকে, তো ভেরি সরি অ্যাবাউট it. 8টায় বলেছিলাম, 8:15টায় ভেবেছিলাম 8:15 8:30টায় শুরু হবে, তারপরে আজকে আবার খেলা শুরু হয়েছে, সবাই খেলা ফেলা দেখবে, সেগুলোও ভেরি ইম্পর্টেন্ট।
ফিরে বলিও আমার।
আমি যাই পুকুরের ছন্দ বেণু।
আসে দক্ষিণে হাওয়া গজল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. ওর জন্য ডোজটা ছোট হয়ে গেছে, বলছে আরেকটু বড় কেক চাই।
আমার বার্থডে নয়।